আগামী সতেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন, তাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আগামী দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তী পর্যন্ত চলবে বিভিন্ন কর্মসূচি। শনিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে কর্মসূচি ঘোষণা দিলেন প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, গত দুই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বারা ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযানের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। তিন সেপ্টেম্বর থেকে Tripura রাজ্যে মুখ্যমন্ত্রীর হাত ধরে এই কর্মসূচির সূচনা হয়। তারপর বারোই সেপ্টেম্বর পর্যন্ত প্রায় দুই লক্ষ ষাট হাজার মেম্বারশিপ হয়েছে। প্রদেশ ভারতীয় জনতা পার্টির জন্য বড় সাফল্য বলে অভিমত ব্যক্ত করেন তিনি।
সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে, কারণ কোনো দলবাজি হবে না, কোনো দলবাজি হবে না। সেখানে যারা প্রকৃত দোষী তাদের যাতে শাস্তি হয় সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টা থাকে এবং আমাদের দলেরও সেই প্রচেষ্টা থাকে। কারণ যে যে কাজকর্ম করবে তার ফল আমাদের পেতে হবে। আর এই প্রাথমিকতা ল অ্যান্ড অর্ডারকে নিয়ে আমাদের সরকার কাজ করছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.